মাঙ্কিপক্স ভাইরাস নিয়ন্ত্রণ ও আক্রান্তদের চিকিৎসায় বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালে দশ শয্যার পৃথক আইসোলেশন ইউনিট প্রস্তুত করা হয়েছে। রোগীর সংখ্যা বাড়লে তাদের বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটে ভর্তি করা হবে। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, গত আঠারোই আগস্ট রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইউনিট থেকে পাঠানো এক চিঠিতে জানানো হয়েছে, এমপক্স রোগী শনাক্ত হলে তাকে কাছের সংক্রামক ব্যাধি হাসপাতালে ভর্তি করতে হবে। ওই রোগীর তথ্য আইইডিসিআরকে জানাতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মাঙ্কিপক্স সংক্রমণকে বিশ্বের জরুরি স্বাস্থ্য সমস্যা হিসেবে ঘোষণা করেছে। ইতিমধ্যে আফ্রিকার বিভিন্ন দেশে চোদ্দ হাজার রোগী শনাক্ত হয়েছে, পাঁচশো চব্বিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া পার্শ্ববর্তী দেশগুলোতে মাঙ্কিপক্স সংক্রমণ শনাক্ত হয়েছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার কমিউনিকেবল ডিজিজ কন্ট্রোল এমপক্স সংক্রমণ নিয়ন্ত্রণে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। সার্বিক পরিস্থিতি মনিটরিংয়ের জন্য একজন চিকিৎসককে ফোকাল পয়েন্ট কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হবে।